হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ সুখবর। যারা স্বর্ণের বাজারের দিকে তাকিয়েছিলেন তাদের জন্য আজকের আপডেটটি সত্যিই আনন্দের, কারণ স্বর্ণের দামে আবারও বড় ধরনের পতন ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, এই নিয়ে তৃতীয় দফায় ভরিতে ৭,৩২৫ টাকা কমল সোনার দাম, আর তাতেই স্বর্ণের বাজারে রীতিমতো হইচই। কিভাবে এলো এই দরপতন? আপনারা অবশ্যই জানেন, এর আগে আরও দুই দফায় সোনার দামে পতন হয়েছিল। তবে এবার তৃতীয় দফায় দাম কমার পেছনে নতুন কিছু কারণ যুক্ত হয়েছে। আন্তর্জাতিক বাজার বিশ্লেষকদের মতে, বিশ্ব অর্থনীতির বর্তমান পরিস্থিতি এবং কিছু প্রভাবশালী দেশের অর্থনৈতিক নীতির পরিবর্তন এর প্রধান কারণ। বিশেষ করে মুদ্রাস্ফীতির হার নিয়ন্ত্রণে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপ এবং ভূরাজনৈতিক কিছু স্থিতিশীলতা সোনার দামে সরাসরি প্রভাব ফেলেছে, যার ফলস্বরূপ বিশ্ববাজারে উল্লেখযোগ্য হারে সোনার দাম হ্রাস পেয়েছে এবং তারই প্রভাব পড়েছে আমাদের দেশীয় বাজারে। এর আগে সর্বশেষ গত ১০ই মে ভরিতে ১,০৫০ টাকা কমিয়ে ১,৭০,৭৬১ টাকা নির্ধারণ করেছিল bajus। তবে ১২ই মে আবারও স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেট প্রতি ভরিতে ৩,১৩৮ টাকা কমিয়ে ১,৬৭,৬২৩ টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন এই দাম ১৩ই মে সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া ২১ ক্যারেট সোনার দাম হয়েছে ১,৫৯,৯৯৫ টাকা, যা প্রতি ভরিতে কমেছে ৩,০০৯ টাকা। এর আগে ২১ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল ১,৬৩,০০৪ টাকা। অন্যদিকে ১৮ ক্যারেট সোনার দাম কমেছে ২,৫৬৬ টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৩৭,১৪৫ টাকা, যা পূর্বের দাম ছিল ১,৩৯,৭১১ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে ২,১৯৩ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,১৩,৩৩৯ টাকা, যা এর আগে ভরিতে ৭৩৫ টাকা কমিয়ে ১,১৫,৫৩২ টাকা নির্ধারণ করেছিল bajus। বন্ধুরা, এদিকে আজ সোনার দাম কমলেও এখনও আগের দামেই রয়েছে রূপার দাম। তবে যারা এতদিন ধরে সোনার দাম কমার অপেক্ষায় ছিলেন তাদের জন্য হতে পারে এটি একটি সুবর্ণ সুযোগ। তবে বাজার পর্যবেক্ষণ করে কিনুন। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।